নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকে মঙ্গলবার, সময় এখন সন্ধ্যা 7টা কি 7:30টার মতন। আমি রেডি হয়ে একা একা বেরিয়ে পড়েছি। এখন যাব একটু বাজারে। অন্ধকারের মধ্যে একা একা হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি বাজারে। বাজারে আসার কারণ হলো এখন একটা লিপস্টিক নেব। তো দোকানে একটু ভিড় ছিল, তারপরে দোকানে কাকুকে বলাতে আমাকে বেশ অনেক রকমের লিপস্টিক বের করে দিল। তো ওখান থেকে আমি এই দুটো লিপস্টিক নিলাম। তারপরে একটা চালের দোকানে এসে সেখান থেকে একটু চাল আর একটু গুড়ের বাতাসা নিয়ে নিলাম। তারপরে বাড়িতে চলে আসলাম। আর চাল আর বাতাসা কেন নিলাম, কারণ কালকে আমার মামামাই দুজনেরই জন্মদিন, ওর জন্য একটু পায়েস করা হবে, তার জন্য একটু চাল আর বাতাসা নেওয়া হলো। পরের দিন সকালবেলা, মানে আজকে বুধবার, সাথে আবার রাসযাত্রা। আমি সকাল সকাল রেডি হয়ে আমার বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওই যে বললাম না আজকে আমার মামামাইয়ের জন্মদিন, তার জন্য একটা মুদিখানার দোকানে চলে এসেছি লিকুইড দুধ নেওয়ার জন্য। এই তো দুধ নিয়ে আমি বাড়িতেও চলে এসেছি। তারপরে বাড়িতে এসে স্নান করে আবারও রেডি হয়ে আমি আর বোন বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে বেরোনোর পরপরই টোটোতেও উঠে পড়েছি। টোটোতে করে কিছুক্ষণ যাওয়ার পরেই চলে এসেছি ক্রিমসে। এখান থেকে আজকের জন্মদিনের কেকটা নেওয়া হবে। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে আমরা সব সময় কেক বলো পেস্ট্রি বলো এই ক্রিমস থেকেই নিই। এখনও অবধি ক্রিমসের কেক পেস্ট্রি যাই বলো না কেন আমাদের কাছে দারুণ লেগেছে খেতে। তো তারপরে কয়েকটা কেক দেখার পরে তো আমরা নিজেদের পছন্দ মতন কেক নিয়ে প্যাকিং করে চলে এসেছি একটা ফুলের দোকানে। কারণ আমার সাথে দেখলেন আমার বোন এসছে, আর আমার বোন তার বাবা মায়ের জন্য কিছু গিফট নেবে ওর জন্য। তো গিফট নেওয়া, কেক নেওয়া সব কমপ্লিট করে আবারও টোটো করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে আসতে না আসতেই দিদুনকে দেখলাম, আর এখন যেহেতু দুপুরও হয়ে গিয়েছে তাই মামামাইকে আশীর্বাদ করবে, তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছে। দিদুন মামার মামিকে আশীর্বাদ করার পরে পায়েস খাইয়ে দিল, আর তারপরে বোন যে গিফট এনেছিল সেটাই তার বাবা মাকে দিয়ে দিল। এদিকে আমিও মামির জন্য যে গিফট এনেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে বোনকে দেখলাম কিছু বেলুন ফোলাচ্ছে ঘর সাজানোর জন্য। তারপরে মামার মামি দুজনে একসাথে আবার খেতেও বসেছে। আর আজকের খাবারের মেনুতে অনেক কিছুই ছিল, তো কী কী ছিল সেগুলো ওদের পাতে না দেখে চলো আমার পাতে দেখায়।
আমিও আজকে ওদের দেখা দেখে আমার থালাটাকে মন মতন সাজিয়ে নিয়েছি। আজকের খাবারে ছিল ভাত, 5 রকমের ভাতে, যদিও বা আমি 3 রকমের ভাজা নিয়েছি, সাথে ছিল ডাল আর ছিল মাটন কষা, তার সাথেই ছিল এই টকটক জলপাইয়ের চাটনি, আর সবশেষে ছিল আজকে জন্মদিন স্পেশাল পায়েস। পায়েসটা বেশ দারুণ হয়েছে খেতে আজকে। এই ছিল আজকে বার্থডে স্পেশাল দুপুরের খাবার।
সন্ধ্যাবেলায় এখন কেক কাটা হবে, আর তখন এই কেকটাই আনা হয়েছে। কেকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
মামা মামির কেক কাটা, দুজন দুজনকে কেক খাওয়ানো ও দিদুনও দুজনকে কেক খাইয়ে দিল। ছোটোখাটোভাবে মামি আর মামার বার্থডে সেলিব্রেশন হয়ে যাওয়ার পর আজকে মামিদের জন্মদিনের পাশাপাশি আজকে যেহেতু রাস, তাই আমাদের বাড়ির পেছনে একটা ছোট্ট মন্দিরে পুজো হচ্ছিল, সেখানে গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে। গিয়ে ঠাকুর দর্শন করলাম, আর তোমরাও একটু আমার সাথে সাথে ঠাকুর দর্শন করে নাও। তারপরে ওখান থেকে মালসা ভোগ দিয়েছিল, তো সেটা নিয়ে বাড়ি চলে আসলাম। তোমরা একটু ভোগ দর্শন করে নাও, আর তারপর বাড়িতে এসে সবাই মিলে ভোগ খেয়ে নিলাম। আর আজকে পূর্ণিমার চাঁদটা দেখো না কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে like comment share করে দিও। আমার চ্যানেল নতুন না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।